বাঁচিয়ে তুলবে মুমূর্ষ রোগীর প্রাণ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিনামূল্যে চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে আমাদের উদয়ন সংঘের নিজস্ব প্রাঙ্গণে। আমাদের নিউ ব্যারাকপুর পৌরসভার মাতা শ্রীমতী আরতি দাস মল্লিক মহাশয়। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতীয় এবং মাদার স্পেশালিটি নার্সিং হোমের সহযোগিতায় সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু এবং আমাদের মধ্যে আমাদের সম্মানীয় অতিথিরা উপস্থিত হবেন।
আমার মতো ছেলে কিছু হচ্ছে তোমাদের হয়ে যাবে। হ্যাঁ লালটুদা এসো।
তার গলায় আমরা একটি গান শোনার জন্য অনুরোধ করব। পৌরমাতা তিনিও অনুরোধ।
পরেই আমাদের এখানে আমাদের চেয়ারম্যান প্রদীপ সাহা মহাশয় এখানে আসবেন। আর যারা যারা এখানে রক্ত দেবেন বা যা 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 পরীক্ষা আপনারা করবেন তারা অতি অবশ্যই এখানে চলে আসবেন। দ্বার খোলার খোল ওরে গৃহবাসী, খোলার খোল লাগলো যে দোল, তবে জানি বন্ধু লাগল যে দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। আবহাওয়ার সূচনা যাবে, তাই আমি এই গানটা করলাম। যদি
মহাশয় উপস্থিত আছেন ভারতীয় ফুটবলার শ্রী অর্পণ দে। আমাদের রক্তদান উৎসব ইতিমধ্যেই আমরা শুরু করে দিয়েছি। আমি সম্মানীয় অতিথিদেরকে অনুরোধ করব মঞ্চে এসে, তারা আমাদের মধ্যে উপস্থিত আছেন মঞ্চে আসার জন্য আমি বাবু অনুরোধ করব শ্রী সন্তু দে মহাশয়কে মঞ্চে আসার। প্রথমেই আমরা অতিথি বরণ অনুষ্ঠান শুরু করব। আমাদের সকলের প্রিয় পৌর প্রধান সম্মানীয় শ্রী প্রবীর সাহা মহাশয়কে প্রথমে আমরা মঙ্গল প্রদীপ প্রজ্বলনের আঠাশতম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির আনুষ্ঠানিক শুভারম্ভ আমরা করলাম সম্মানীয় পৌর প্রধানের হাত ধরে। মহাশয়, প্রাক্তন পৌরপিতা শ্রী অশোক কুমার মিত্র মহাশয়, আমি সকলকে অনুরোধ করব বরণ করে নেবার। সকলে একটু জোরে করতালি দেবেন। আমরা আমাদের প্রিয় পৌর প্রধানকে বরণ করে নিলাম উদয়ন সংঘের পক্ষ থেকে। আমরা পৌরমাতাকে বরণ করে নিলাম, সকলে একটু জোরে করতালি দেবেন। উত্তরীয় এবং পুষ্পস্তবকের মধ্যে দিয়ে আমরা আরতি দাস মল্লিক মহাশয়কে বরণ করে নিলাম। এরপর আমরা বরণ করে শ্রী সৈকত বসুকে আমি অনুরোধ করব আমাদের। এরপর আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতীয় ফুটবলার শ্রী অর্পণ দে মহাশয়, তাকে করতালির একটু চলুক। আমাদের সম্মানীয় অতিথিদেরকে আমরা উদয়ন সংঘের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে। এরপর বিশিষ্ট এরপর আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিশেষ অরিন্দম আচার্য, অর্থাৎ বুন্টাইদাকে পুস্তকের মধ্যে দিয়ে। এরপর আমরা বরণ করে নেব আমাদের ওয়ার্ডের যুব সভাপতি সম্মানীয় শ্রী সন্তু দেব মহাশয়। সোমা সাহাকে আমি অনুরোধ করব বাবুসোনাকে উত্তর এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলাম। আমাদের অতিথি বরণ অনুষ্ঠান আমরা শেষ করলাম। এরপর
এখানে এলাকার সবাই এবং উদয়ন সংঘের সকল সদস্যরা, সবাইকে আন্তরিক অভিনন্দন। বিশেষ করে যারা আজকের এই রক্তদান প্রতি বছরের ন্যায় এবছরও তারা উদয়ন সংঘ ক্লাব করে করছেন, তাদেরকে আমার অভিনন্দন। এবং এখানে উপস্থিত আছেন আমাদের প্রত্যেক বছরই এই রক্তদান অনুষ্ঠানটি করে থাকেন। এছাড়াও তারা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করেন, যেমন পুজোর সময় তারা কিছু গরিব দুস্থ মানুষদের পুজোর উপহার সামগ্রী দান করেন এবং তারা কখনো কখনো গরিব মানুষদের বই দান করেন। তাছাড়া বিভিন্ন কাজের মধ্যে দিয়েই তাদের সারা বছরের কর্মসূচি থাকে। আমরা সবসময় সেটা দেখি এবং প্রত্যেক প্রত্যেকটি সদস্যকে আমি এর জন্য আরো বিশেষ করে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে এই উদয়ন সংঘের সকলে এখানকার যে কোনো যে কারো কোনো সমস্যা হলে তাদের পাশে থাকেন। ঝড় জল বৃষ্টি যাই থাকুক না কেন তারা মানুষের পাশে থাকে।
সদস্যবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি যতটুকু শুনলাম, এখানে রক্তদান শিবির, স্বাস্থ্য এবং চোখ পরীক্ষা বিশেষ ব্যবস্থা করা হয়েছে। তো এই অনুষ্ঠানগুলো যেসব ক্লাবগুলো নিয়মিত করে তাদের উদ্যোক্তা যারা, তাদেরকে আমি সবসময় সাধুবাদ জানাই। আমি আশা করব এই ধরনের প্রচেষ্টা সবসময় চালিয়ে যাবেন। আর সবাইকে, আমিও ফুটবল খেলি ঠিকই, ফুটবল খেলতে হবে না, ফুটবল যে কোনো খেলা খেলতে পারো, সঙ্গে শরীরচর্চাটা করবেন, তাহলে দেখবেন এই শরীর মন দুটোই ভালো থাকবে। আশা করব আশেপাশে যা মাঠ আছে তারা সবাই মাঠে যাবেন, অন্তত আধ ঘন্টা করে সময় দেবেন শরীরের জন্য। শরীর সুস্থ থাকলে সবকিছু ভালো থাকবে। আমি বক্তা না, এই মাঠের মানুষ, সবাইকে।
নববারাকপুর পৌরসভা কুড়ি নম্বর ওয়ার্ডে অবস্থিত উদয়ন সংঘ ক্লাব।
আজকে তারা সামাজিক দায়বদ্ধতাকে পাথেয় করে তারা এই মঞ্চে মঞ্চস্থ করছে একটি রক্তদান শিবির এবং তৎসহ স্বাস্থ্য পরীক্ষা শিবির। সঞ্চালনা করছেন ভাই সন্দীপ। মঞ্চে আছেন পৌরমাতা অভিলাষ মল্লিক, আমাদের প্রাক্তন ফুটবলার ভারতের শ্রী অর্পণ দে আছে, সন্তু আছে, এখানে প্রাক্তন পৌরপিতা ডক্টর অশোক মিত্র রয়েছে, গুমটাই রয়েছে, মিলনবাবু রয়েছে, সঞ্জীব রয়েছে। নিচে আপনারা সকলেই রয়েছেন, ক্লাবের সকল সদস্য সদস্যরা। রক্তদান একটা বৃহৎ কাজ। আজকে আমরা চন্দ্রযান পাঠাচ্ছি, মঙ্গল গ্রহে মানুষ যাচ্ছে, কিন্তু আজ অব্দি বিজ্ঞানীরা রক্তের বিকল্প তৈরি করতে পারে। মানুষের শরীর থেকে রক্ত, একজনের শরীর থেকে রক্ত বেরিয়ে অন্যজনের শরীরে প্রবেশ করবে এবং তার ফলে একটা মানুষের জীবন ফিরে পাবে। তাই রক্তপাত নয়, রক্তদান। এখানে আজকে বাংলা বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আজকে জামাই ষষ্ঠী। আর ঠিক এই দিনে দাঁড়িয়ে উদয়ন সংঘ ক্লাব এলাকার মা বোনদেরকে সঙ্গে নিয়ে, এলাকার দিদিদেরকে সঙ্গে নিয়ে আজকে এই অনুষ্ঠানটি করছে। মানে জামাই ষষ্ঠীর সার্থকতা বোধ হয় রক্তদানের মধ্যেই মিশে গেল। তাই একটা সুন্দর পরিবেশ। আর এই রক্তদাতাদেরকে আমি কুর্নিশ জানাই, তারা খুব ভালোভাবে রক্ত দিক। একটা মানুষ বছরে চারবার সে রক্ত দিতে পারে, তার জন্য আহামরি কিছু খেতে হবে না। আমরা স্বাভাবিক জীবনে যা খাওয়া দাওয়া করি সেটা খেলেই আমরা রক্ত দিতে পারবো।
সামনে সামনে, আরে দাদা।
জামাই ষষ্ঠী কারণ হচ্ছে সমস্ত জামাইরা আমাদের এখানে আসে, প্রত্যেক বছরই আমরা এই অনুষ্ঠানটা করি। আর পাড়ায় আমাদের এতটাই মিল, এই উদয়ন সংঘ ক্লাবের আশ পার্শ্ববর্তী যত সবাই রয়েছে, আমাদের একটা মানে মানে হৃদবন্ধতা একটা রয়েছে সবার মধ্যে। তা সেইখানে দাঁড়িয়ে আমরা এই প্রোগ্রামটা এই দিনই করি যাতে সবাই রক্ত দিতে পারে।
এই রক্তদান শিবির এবং এই ছাড়াও আর কি কি কর্মসূচি নিয়েছেন?
আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমাদের সন্ধ্যায় অনুষ্ঠিত হবে। এছাড়াও আমাদের তো বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি লেগেই থাকে আমাদের উদয়ন সংঘের পক্ষ থেকে। আমরা গরিব মানুষদের বস্ত্র দেওয়া থেকে শুরু করে এবং আমাদের পৌরসভার ওভারপুর পৌরসভার যে ইগুলো আছে, মানে ডেঙ্গু থেকে শুরু করে সার্ভে সমস্ত জায়গা, সেগুলো আমাদের পৌরসভা আমরা উদয়ন সংঘ ক্লাব থেকে করে থাকি। বৃক্ষরোপণ সব কিছু আমরা উদয়ন সংঘ ক্লাব থেকে করে থাকি।
পৌরপ্রধান আপনাদের রক্তদান শিবিরে একটু করে গেল ক্লাবের ছেলেদের এবং ক্লাবের কর্মকাণ্ড বলবেন তারা?
পৌরপ্রধান আমাদের উদয়ন সংঘ ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক, মানে বলতে আমরা ওনাকে আমাদের উদয়ন সংঘ ক্লাবের অভিভাবক হিসাবে আমরা সবসময়ের জন্যই মানি, আমাদের সবসময় পাশে থাকে এবং যে কোনো সহযোগিতাই আমাদের আমাদের বলতে হয় না, উনি আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন সবসময়ের জন্য।
যারা আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করলেন, নিজের মানে রক্ত দিলেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা রক্ত দিচ্ছেন বা দেবেন তারা সকলকে কুর্নিশ জানাই উদয়ন সংঘ ক্লাবের পক্ষ থেকে। এবং আরও মানুষ আসছেন যারা এখনও রক্ত, এবং রক্ত এই যে গ্রীষ্মকালে যেইভাবে রক্তের চাহিদা বাড়ে, রক্ত তার কলকারখানা তৈরি হয় না, রক্ত আমাদের মানুষ মানব দেহের মধ্যে দিয়ে তৈরি হয়। তা সেইখানে দাঁড়িয়ে যে সমস্ত রক্তদাতারা রক্ত দিচ্ছে আমাদের ক্লাবে, আমরা সকলে আমাদের ক্লাবের সংগঠনের সকল সদস্যের পক্ষ থেকে কুর্নিশ জানাই এবং আরও অনেক রক্তদাতারা বসে আছেন, তারা রক্ত দেবেন।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান?
এটা সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগিতা রক্তদান শিবির হচ্ছে।
এখনো পর্যন্ত কতজন রক্তদাতা রক্তদান
ইতিমধ্যেই আমাদের পঁচিশ জন হয়ে গেছে আপাতত, আরও আশা করি আমরা চল্লিশ পঁয়তাল্লিশ জন পঞ্চাশ জন ক্রস করে যাব। আমার নাম তন্ময় সাহা, উদয়ন সংঘ এই রক্তদান কমিটির সভাপতি।
একটা পরম্পরা উদয় উদয়ন সংঘ প্রতি বছরই এই দিনটিকে, জামাই ষষ্ঠীর দিনটিকে এরা একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করে। একটা সাংস্কৃতিক সন্ধ্যা এবং রক্তদান শিবির থাকে। এবং এতে কি হয়, যে সমস্ত পাড়ার বোনেরা বিয়ে হয়ে বিভিন্ন জায়গায় চলে গেছে, তারা এই দিনটিতে বাপের বাড়িতে আসে, সঙ্গে তাদের স্বামীরাও আসে, সন্তানরাও আসে এবং একটা আনন্দের পরিবেশ। সেখানে এলাকার মানুষকে বাঁচানোর জন্য তারা যে রক্তদান শিবির করছে, এটা অত্যন্ত সদর্থক একটা ভূমিকা। আমি অ্যাপ্রিসিয়েট করি এই এলাকার মা বোনদের এবং বেশ কিছু মহিলা ইতিমধ্যে রক্তদান করেছে এবং তারা করবেও বটে ক্লাবের অন্যান্য ছাত্র ছেলে মেয়েদের সাথে। এটা খুব ভালো একটা দিন। এটাই বাংলার কালচার, যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এটা তো অনেকে জানে না, বোঝে না। বিদেশ থেকে এদেশে সাইবেরিয়ান বার্ডের মতন আসে, হই হই করে দু চার কথা বলে। যারা রবীন্দ্রনাথের জন্মস্থান সম্বন্ধে ওয়াকিবহল নয়, তাদের অধিকার নেই যে এই বাংলায় দাঁড়িয়ে দু চার কথা বলবো।
রাজ্যের মুখ্যমন্ত্রী এই সংগঠনগুলোকে আর্থিকভাবে সহযোগিতা করেছিল যে তারা যাতে মানুষের বিপদে এসে পাশে দাঁড়ায়। আজকে কি তারই ফলস্বরূপ এই অনুষ্ঠান?
দেখুন, আমাদের শহরে মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া অর্থে সামাজিক সংগঠনগুলো অনেক স্ট্রেনদেন হয়েছে এবং তারা তাদের নিজেদের পায়ের তলায় জমি শক্তিশালী করে মুখ্যমন্ত্রীর দেওয়া অর্থে তারা সংগঠনগুলোকে মজবুত করেছে এবং তার ফলশ্রুতি হিসাবে তারা বিভিন্ন সামাজিক কাজ করছে। এবং আমি একটা ডাটা ইতিমধ্যে তুলে দিলাম যে নিউ ব্যারাকপুরের মতন একটা ছোট্ট শহরে প্রায় দু থেকে আড়াই হাজার ছেলে মেয়ে প্রতি বছর রক্তদান করে বিভিন্ন ক্লাব সংগঠন, গণসংগঠনের সকলের মধ্যে থেকে দাঁড়িয়ে। তো এটা তো একটা পজিটিভ দিক আছে।
যারা এই যে আজকে রক্তদান তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে আমি একটা কথাই বলবো, কুর্নিশ জানাই, তারা না থাকলে এই শিবির হতো না। অর্থাৎ মানুষকে বাঁচানোর জন্য নিজের শরীর থেকে রক্ত দিয়ে দেওয়া, এর থেকে বড় কাজ পৃথিবীতে আছে বলে আমার মনে হয়।